তার সাথে আমার সাথে নয় বছর ধরে সম্পর্ক। আমার ধর্ম মুসলিম।
আর তোমার বয়ফ্রেন্ডের কি ধর্ম?
হিন্দু।
বিবাহ করব ও যদি হিন্দু হয়।
এই জন্য আরেকটা মেয়ে চান্স পাইছে।
ছলে বলে কৌশলে মুসলিম তরুণী মনিকে প্রেমের ফাঁদে ফেলেন হৃদয় মণ্ডল। এরপর টানা নয় বছর চলে তাদের গোপন সম্পর্ক। এক পর্যায়ে ঘটনা জানাজানি হলে মনিকে অন্যত্র বিয়ে দেন তার বাবা। এরপরও পিছু ছাড়েনি হৃদয়। ভেঙে যায় মনির সাজানো সংসার। পুনরায় ফির অন্যের সঙ্গে ঘর বাঁধেন মনি, কিন্তু সেখানেও মনিকে প্রেমের মায়াজালে ফেলেন হৃদয়। এবার আর উপায় না পেয়ে স্বামী সংসার ছেড়ে হৃদয়ের নামে শাখা সিঁদুর পরতে তার বাড়িতেই অন্বেষণে বসেন মনি। জানিয়ে পুরো এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় উঠেছে।
আমি হৃদয়ের সাথে যাব তার জন্য। হৃদয় আমার বয়ফ্রেন্ড। তার সাথে আমার সাথে নয় বছর ধরে সম্পর্ক। আমার আমার বাবা মা এক জায়গায় বিয়ে দিছিল, তার কারণে আমি সে জায়গা থেকে আইসে পড়ছি। সে আমার বলছে সে বিয়ে করবে, তার জন্য। আমার ধর্ম মুসলিম।
আর তোমার বয়ফ্রেন্ডের কি ধর্ম?
হিন্দু। আমার বিবাহ হয়েছিল ঢাকায়।
হৃদয় করে কি?
কান্টরে চাকরি করে বরগুনা, বিশ বছর। এখন হয়েছে হৃদয়ের সাথে আমি।
এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বরগুনা সদর উপজেলার পটকাখালী গ্রামের আশ্রয়নে। পাশাপাশি বাড়ি হৃদয় মণ্ডল আর মনির। আশ্রয়নের বাস ধোয়া মোছার কাজ করেন হৃদয়। জানা যায়, ন বছর আগে বিয়ের প্রলোভনে মনিকে প্রেমের ফাঁদে ফেলেন হৃদয়। এরপর শারীরিক সম্পর্কে লিপ্ত হয় তারা। পরে হৃদয় যোগাযোগ বন্ধ করে দিলে নিজেকে শেষ করে দেওয়ার হুমকি দেয় মনি। উপায় না পেয়ে হৃদয় মণ্ডলের রীতিনীতি মেনে নেওয়ার চাপ দিলে তার বাসায় চলে আসেন প্রেমিকা মনি।
পাঁচ বছর সম্পর্ক।
তুমি নাকি ওই মেয়ে এক জায়গায় বিবাহ হয়েছিল এবং সেই বিবাহের পরে ওখান থেকে ভালোবাসার কথা বলে বিয়ের কথা বলে নিয়ে
আমি আনি না, ও নিজের ইচ্ছে আসছে, ঠিক আছে। আমি চাকরি করতাম ঢাকায়, ঢাকা ছুটিতে আসছি, ও পরে শুনি আমার কাছে গেছে। তাহলে কি আমি কি আসছি? ও ও আমি জানি না যে ও আমার কাছে চলে গেছে। পরে শুনি বাসায় শুনি যে ও ঢাকায় চলে গেছে আমার খোঁজ।
এখন কি তুমি তাকে বিবাহ করতে চাও?
বিবাহ করবো ও যদি হয়।
এমন অসম প্রেমের বিষয়টি মেনে নেবেন বলে জানিয়েছেন হৃদয়ের বাবা কানু মণ্ডল। তার আগে মেয়েকে মণ্ডল পরিবারের রীতিনীতি মেনে নিতে হবে বলে জানান তিনি।
আমার পোলায় অনেক দিন ধরে একটু সম্পর্ক, সত্য কথাই আমি কই। ওই মেয়ের দুইটা বিয়ে হয়েছে, দুইটা কাবিন এখনো আছে, কাবিন তালাক হয় নাই। আমার পোলায় ওই কান্ট্রে চাকরি করে, আমরা একটা সালিশে আজকে বলবো, এটা একটা কথাবার্তা হয়েছে।
তবে এমন ঘটনা মানতে নারাজ এলাকাবাসী। তীব্র প্রতিবাদ জানিয়ে স্থানীয়রা বলছেন, কিছুদিন আগেও এমন একটি ঘটনা ঘটেছে এই এলাকায়, আবারও একই ঘটনা। এমনটা চলতে থাকলে সমাজে বিরূপ প্রভাব পড়বে।
এখানে আর একটা ঘটনা এরকম ঘটছে, এই জন্য আর একটা মেয়ে চান্স পাইছে। এরকম যেন আর কোনো জায়গায় ঘরে ঘরে না হোক, তাহলে তাকে এখান থেকে আসাম ছাড়া করতে হবে।
এই ছেলের সাথে আর এই মেয়ের সাথে বিগত নয় বছর যাবত সম্পর্ক। এই ছেলে এই মেয়েটার দুইটা সংসার ভাঙছে এবং ওর জীবনটারে নষ্ট করছে। ছেলেকে আমরা উত্তম শাস্তি চাই যে ও দুইটা সংসার ভাঙলো মেয়ের, এর জন্য ওর ওর জন্য আমরা কঠিন শাস্তি চাই।
ঘরের সেবার মেয়ে পোলার মা এই দিয়ে গেছে, এবার তো শাখা সিন্দুর লইয়াইছে পোলার মায়, হ্যাঁ হ্যাঁ ভাই পড়াই দেয় নাই।
আর একজন গেছে, এভাবে দেখে দেখে একজনে এরকম আইন শৃঙ্খলা করবে, এরকম তো আমাদেরও মেয়ে আছে ঘরে দাদা। এইটুর জন্য আমরা অনুরোধ যে এভাবে যেন আইন শৃঙ্খলা যেন না।
ঘটনার এক পর্যায়ে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে বরগুনা উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া, বরগুনা থানার ওসি দেওয়ান জগলুল হাসান এবং দলুয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবু হেনা মোস্তফা কামাল টিটু আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক করেন এবং চার পাঁচ দিন পর বৈঠক করে ছেলেমেয়ের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা জানান।
এটি আমার নজরে আসে এবং রাত্রে ছেলে মেয়েদেরকে মেয়ের বাসায় আটক করা হয় এবং রাত তিনটে আমি খবর পেয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অবহিত করে বিষয়টা আমি দেখি। তো পরবর্তীতে দেখা যায় এটা একটা জাতিগত সমস্যা। উপজেলা প্রশাসনে উপজেলা নির্বাহী অফিসার, ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওনারাও সবাইকে নিয়ে একটা আলোচনা করিয়া এদেরকে স্ব স্ব অবস্থানে দিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে উপজেলা প্রশাসনকে নিয়ে এ বিষয়ে আমরা বৈঠক করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া।
কামরুল হাসান চৌধুরী, AJKER VIEW YouTube channel এবং ফেসবুক পেজ।